পতাকা দেয়া যাইতেছে ও নটার সময় আর আমি নিজে ইচ্ছা করি খালে গেলে কইছি তুমি আনো, সময় আনি এটা তোলো। তারা সরকারিটি একাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাব কি।
সকালে তুলছিল?
হ্যাঁ, সকাল আমরাও আছিলাম,
কে তুলছিল সকালে? ও,
কে তুলছে এটা?
ওই যে হেডমাস্টার।
হেডমাস্টার।
হেডমাস্টার নাম কি?
নামটা আমি জানি,
ম্যাডাম ম্যাডাম
নতুন
ম্যাডাম আগরতলা।
বাড়ি কোন জায়গা? ও, শিক্ষক কয়জন আছে স্কুলে?
ও আশি জনের মতো
চারজন
ও, শিক্ষক কয়জন?
চারজন
তো আছিল দিয়ে জিয়া।
আমরা টোটালি স্কুলে শিক্ষক কয়জন আছে?
তারা তারা স্যার আছে মনে হয় চারজন, এমনি মনে করো রাঁধুনি আছে একজন, পাঁচজন।
ও, ওরা আইনি সবসময়?
হুম, নাই,
আমরা ক্লাস হয়নি স্কুলে?
এইটার ভিতরে আমরা ঢুকি না তো, আমরা রাস্তাটা দিই।
ছাত্র অনেকে আছে, ছাত্র আছে অনেক।
হ্যাঁ, অনেক ছাত্র আছে। দিছি কো
বেজিমারা ওএনজিসি
ওয়ান জিসি। এই স্কুলটার নাম কিটা? যে স্কুলটা দেখতো আপনার সামনে স্কুলটা,
ওএনজিসি জেবি স্কুল।
ও, এটাতে এখনো জাতীয় পতাকা লাগাইনি। এটা কোন সময় দেখছেন জাতীয় পতাকাটা লাগাইনি?
এই তো আমি সন্ধ্যার সময় দেখছি।
ও, স্কুলের স্যার স্যার কোথায় এটির?
স্যার একজন আগরতলা আছে, একজন রবীন্দ্রনগর আছে।
আজকে পতাকা উত্তোলন করছে কে?
দিদিমণি ম্যাডাম
দুই দুই ম্যাডামে, একজন হেডমাস্টার টিচার
হুম হুম
সহকর্মী।
তো তারপর এটা নামাইতে কেউ আইছে না?
নামে থেকে এখানে দেখছি।
হুম।
ক্লাস টাস হয়নি ভিতরে স্কুলে?
ক্লাস হয়,
কেমন ছাত্র আছে?
আজ তো একশো রুপিয়া ছাত্র।
ছাত্র সত্তর আশি জন প্রায় আই.
এখন কয়টা বাজে?
এখন তো নটা সোয়া নটা বাজে।